ভিডিওতে আপনাদের জন্য রয়েছে টয়োটা একজিও 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, চমৎকার একটি গাড়ি। গাড়িটি কিন্তু একদম ফ্রেশ, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। লুকিং গ্লাস থেকে শুরু করে রেনশেড সব কিছুই পাবেন গাড়িটির অরিজিনাল। ভিতরের ইন্টেরিয়াল, দরজার প্যাড, ড্যাশবোর্ড সব কিছুই রয়েছে একদম নতুনের মতোই। সিট কাভারগুলো পাবেন একদম নতুন, সাথে ব্যাকলাইট রয়েছে অরিজিনাল। ঢাকা মেট্রো গ 34 সিরিয়ালের এক্সিও। গাড়িটিতে কিন্তু 1 ইঞ্চিও খোলা কাটা পাবেন না। সাথে পাবেন সিএনজি করা 60 লিটার। গাড়িটির কোথাও কোনো খোলা কাটা নেই, নেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি। চারটি চাক্কাই পাবেন একদম ফ্রেশ। চমৎকার এই গাড়িটির মধ্যে ডিভিডি ব্যাক ক্যামেরা তো থাকছেই। পেপারস পাবেন আপডেট 25-26। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, এসি পাবেন একদম কুল, সাথে হেডলাইট রয়েছে অরিজিনাল। চমৎকার এই কন্ডিশনের গাড়িটি পাবেন মাত্র 17,50,000 টাকায়। গাড়িটি রয়েছে জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, কামারপাড়া থেকে মাত্র 300 গজ সামনে উত্তরে আগাইলে পেয়ে যাবেন জামাল কার সেন্টার। এছাড়াও বিস্তারিত যে কোনো তথ্যের জন্য ফোন দিতে পারেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। একদম ফ্রেশ গাড়িটি দেখতেছেন, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স কোথাও কোনো কাজ নেই, এক টাকারও কোনো খরচ নেই গাড়িতে। পেপারস আপডেট পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়িটি। গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে জামাল কার সেন্টারে। এছাড়াও জামাল কার সেন্টারে রয়েছে Probox, Succeed, Starlet, IST, Corona Premio, Toyota Sprinter সহ আরও অনেক গাড়ি। জামাল কার সেন্টার খোলা থাকে সপ্তাহে 7 দিন, প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত জামাল কার সেন্টার খোলা থাকবে। যে কোনো জায়গা থেকে আসতে চাইলে সরাসরি চলে আসতে পারেন। টঙ্গী আবদুল্লাপুর থেকে আশুলিয়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় কামারপাড়া পার হয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের 234 নম্বর পিলারের সোজা নামলে পেয়ে যাবেন জামাল কার সেন্টার। ফোন নাম্বার তো দেয়া থাকবেই, যে কোনো তথ্যের ব্যাপারে ফোন দিতে পারবেন যে কোনো সময়। ধন্যবাদ সবাইকে।